গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। এই দেখো, আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করে দিলাম। ব্লগটা শুরু করে দিয়েছি বলছি, কিন্তু এটা কিন্তু আমার প্রায় বারো থেকে তেরো দিন আগের ভিডিও। আমি ভিডিও করেছিলাম, তোমাদের কাছে আর পৌঁছাতে পারিনি, মানে কোনো কারণ, যাই হোক বিশেষ কারণে আমি আর পৌঁছাতে পারিনি, কোনো রকম কোনো ভিডিও করিনি। আর যেহেতু আমার এডিট করা ছিল না বলে তোমাদের কাছে দিতে পারিনি। এই যে ব্লগটা শুরু করে দিলাম, এবার থেকে মানে এখন থেকে যেটুকু যা করি না কেন তোমাদেরকে প্রতিটা কাজে নেওয়ার চেষ্টা করব, যদি পারি, সম্ভব হয় আর কি। যাই হোক, এটা তো মুখে বলছি, কিন্তু ভিডিও যেটুকু করা আছে সেটুকুই তো দেবো বলো। আর এদিকে পুজোটা মেয়ে করে নিল। দেখো, আমি ওই জন্য রান্নাঘর থেকে একটুখানি এলাম যে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেবো বলে। দেখিয়ে দেওয়ার ব্যাপার বলতে ঠাকুরকে একটু দর্শন করাবো, তোমরা তো ভালোই বাসো না পুজো দেখতে। যাই হোক, মেয়ে পুজোটা করে নিয়েছে, ও স্নান পুজো সবর হয়ে গেল, সকাল সকালই হয়ে গেল। এবার আমাকে রান্নাঘরের দিকে যেতে হবে। রান্না সকালে জলখাবারটা হয়ে মানে রেডি হয়ে গেছে। এবার রান্নার জন্য মোটামুটি কাটা মানে কাটা কুটো সব করে নিয়েছি। এই যে দেখো, কিন্তু এখন যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি বলে পাট পাট করে বলতে পারবো না কোনটার সঙ্গে কী হচ্ছে। যাই হোক, এগুলো দেখে নাও, পরে রান্নাটাও দেখতে পারবে। অনেক দিন জানো তো, অনেক দিন তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি। যারা আমাকে ভালোবাসে অনেকেই আমাকে কেউ বা ফোন করে, কেউ বা মেসেজের মাধ্যমে জিজ্ঞাসা করেছে কেন আমি ভিডিও দিতে পারছি না। আসলে কথা মানে বিশেষ কারণবশতই আমি দিতে পারিনি, সেটা সেইভাবে আর বলতেও পারলাম না। যাই হোক, একটু অসুবিধা ছিল বলেই আমি দিতে পারিনি, কিন্তু মনটা কিন্তু একদম মানে চঞ্চল হয়ে যাচ্ছিলো। যেহেতু একটা বললাম না, এটা আমার নেশা হয়ে গেছে একদম দেওয়ার জন্য। এই দেখো, একটুখানি মাঝে মাঝে কিন্তু বাইরের দিকে তোমাদেরকে দেখিয়ে দেবো। ওয়েদারটা একেবারেই নরম, মানে বৃষ্টি তো এখানে প্রতিদিন বৃষ্টি হয় জানো না, প্রতিদিন, মানে একটা দিনও বাদ নেই বৃষ্টি। যদি একটু দিনের বেলায় গরম লাগলো কি রাতে আবার বৃষ্টি হয়ে গেল। আর এদিকে আমার বাড়ির দিকে দেখো একদম তো বৃষ্টি নেই, মানে মাঝে মধ্যে একটু আধটু হয়, তাও আবার হয় না, এরকমটাই হয়। এই যে পুঁইশাক কুমড়ো তরকারিটা নিরামিষই হবে। আর এই দেখো, এই যে এটা আলু পটল ভাজছি, জানি না এটা সোয়াবিন সম্ভবত না, সোয়াবিন দিয়ে করবো না। যাই হোক, বললাম না এটা অনেক দিন আগের ভিডিও বলে আমি আর ঠিকঠাক কী দিয়ে কিসের সঙ্গে কী দিয়ে রান্না করেছিলাম আর এটা মনে নেই, এই দেখে দেখেই বলতে হবে। আর ওদিকে মাছটা, এটা নিরামিষ দুটো হয়ে যাচ্ছে তোমার আলু পটলের তরকারি, আর ওদিকে পুঁইশাক কুমড়ো তরকারিটা, আর ওদিকে দু পিস মাছ, কারণ হচ্ছে কত ওর জন্যে ওই মাছটা ঝোল হবে ঝিঙে আলু দিয়ে সম্ভবত। হ্যাঁ, ঝিঙে আলু দিয়ে করেছিলাম, ওটা মাছের ঝোলটা হবে। চলো পরপর রান্নাগুলো করতে থাকি, তোমরা সঙ্গে থাকো।
দেখো ভাজাভুজির পর্ব মোটামুটি করে নিয়েছি, এবারে মশলা কষাকষির পর্ব চলছে। এটা একটু কষিয়ে মজিয়ে তো রান্না করতেই লাগে না, নিরামিষ একেবারেই ফ্যাঁস ফ্যাঁসে ঝোল হলে ভালো লাগে না। তোমরা মাছ দিয়ে করবে, একটা ফটকা ঝোল করলেও মানে সেটা খারাপ লাগে না। এটা যেটা আমি করতাম কি, যখন কর্তাবাবু স্কুলে যেত না, সেই সময় ওরকম তাড়াহুড়ো করে বাজার নিয়ে এলো, তাড়াতাড়ি করে হয়তো মাছ ফ্রিজে নেই, দু পিস মাছ নিয়ে ওর থেকে একটা ফটকা ঝোল, এটা আমি বলি বলে থাকি, এটা কত বলতো একটা ফটকা ঝোল বানিয়ে দাও তাড়াহুড়ো করে, এরকম একটা বলতো আর কি। তখন কিন্তু আমার ঝর্ণা ছিল না আর কি, ঝর্ণা তো আমার এই পাঁচ বছর মতো হলো আছে, তার আগে আমার ঠিকই লোকই ছিল, সে শুধু আমার বাসন মাজা ঘর মোছা আর সবজি কাটাও হয়তো হ্যাঁ করে দিত, সবজি কাটাটা ও যখন আসতো হয়তো আমার সবজি কাটাটা তখন হতো না। এই দেখো একবার লাল লাল মতো ঝোল হয়ে গেল, তার মানে লঙ্কার গুঁড়ো একটু ঝেড়ে দিয়েছি ওর মধ্যে। একদমই আমরা তো বাড়িতে দেখো খাই না, কিন্তু একটু রং না হলেও এরা বা বাচ্চা মানুষেরা খেতে চাইবে কেন বলো? আমাদের কথা বাদ দাও, আমরা তো যাই হোক একটা খেয়ে নিই, মানে পেটটা ভরলে হলো। এখন এমনটাই হয়েছে। কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা একটুখানি খুন্তি দিয়ে দেখে নিলাম, দেখো সেদ্ধ হয়ে গেছে, ভালো মতনই হয়েছে। যাই হোক রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, একটুখানি দেখিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ বাদে কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে, দেখে মনে হচ্ছে চিংড়ি পটল, কিন্তু না। আর এই যে পুঁই শাকটা সবই তো তোমরা তখন দেখলে, তবু একবার করে দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখি কি দেখাই এবার। ও এটা দুধ আছে গরম করা, এটা চাটনি আছে কয়েকদিন আগে, সেটাও বার করে দিয়েছিলাম। আর এই যে কত যে মাছের ঝোলটা করেছি, বাবা ওখান থেকে কি বলতো ধোয়া উঠলো তো, যার জন্য ক্যামেরাটা এই অবস্থা। আর এদিকে বোধহয় আগের দিনের কোনো কিছু মানে বার করে নিয়েছি আর কি, এটা আমি একদমই বলতে পারবো না গো, কোনো কিছুই বলতে পারবো না। আর এই যে এদিকে ভাতটা এখন ফুটছে, ভাতটা শেষেই করি, কারণ গরমটা থাকবে। এরম মানে ভাত গরম থাকলে জানো তো তরকারি যদি খারাপও হয় খারাপ লাগে না। আর এদিকে দেখো ঘরের অবস্থা, তার মানে কি এতটাই বৃষ্টি হয়েছে, সেই জন্য আবার ওই মেশিনে কেচেছে, মানে শুকিয়েও নিয়েছে, বেশ শুকিয়েও নিয়েছে, কিন্তু একটু হালকা করে মেলে না দিয়ে দিলেও না হয় না। একটু এই ঘরের মধ্যে ফ্যানের তলায় দিয়ে দিল, এবার হালকা পাতলা জিনিস তো আস্তে আস্তে শুকিয়েও যাবে। তাকে হালকা হালকা রোদও বেরিয়েছে, কিন্তু এখন আর ছাদে নিয়ে যেতে একদম ইচ্ছা হলো না, আর ঘরের মধ্যে মানে দিয়ে দিক, এখানে শুকিয়ে গেল আর কি। তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে এলাম একদম সেই বিকালে। বিকালে বলতে সাড়ে তিনটে কি চারটে বাজে। ওর পাশের কোয়ার্টারে একজন এসছে, আগেও বোধহয় দেখেছো। যাই হোক, সেই একটু চা করতে চলে এলাম। যেই চায়ের অফারটা পেলাম সেটা তো আর ছাড়াছাড়ি নেই, তোমরা তো জানো যে এই অফারটা পেলে আমি মোটামুটি একবার সঙ্গে সঙ্গেই রাজি। আর সেই চাটাই করতে চলে এলাম। তার সঙ্গে ওরা, আমি এতক্ষণ সিনেমা দেখছিলাম, এখানে এসে আর কিছু হোক আর না হোক টিভি মানে টিভি দেখার নেশাটা খুব মানে জব্বর পরিমাণে হয়ে গেছে আমার। খুব মানে সিনেমাগুলোই দেখছি, সিরিয়াল দেখি না, ও সিনেমাটাই দেখি। আর হচ্ছে তাছাড়া ঘরের মধ্যে তো আর তাছাড়া অন্য কিছু নেই, ভিডিও সেইভাবে করা হচ্ছে না। মানে ঘরের মধ্যে অন্য কাজ কি, ওই রান্না খাওয়া আর ওইটুকুই, টিভি দেখা ছাড়া তো আর কোনো কাজ নেই। আর যদি বলো তাহলে ভিডিও করছো না কেন, আসলে ভিডিওটা সত্যি সত্যি করা হচ্ছে না, করা হয়নি ঠিকঠাক মতো। ঠিকঠাক ভিডিও যদি না করা হয় তা কীভাবে কী দেবো বলো তো, সেই জন্য আর দেওয়া হয়নি। এবারও এবার থেকেই দেবো। এই ভিডিওটা বললাম যে বারো চোদ্দো দিন কি তারও বেশি হয়তো হবে, আমার বলতে হয়তো ভুলই হয়েছে, মানে বেশ বেশ অনেকটা দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি। মানে অনেকেই আমার খোঁজ নিয়েছে, যাই হোক সেই জন্য ভাবলাম যে যেটুকু করেছি সেটুকুই অন্তত দিয়ে দিই। তারপর থেকে আস্তে আস্তে আবার আগের মতো সব কিছু মানে আস্তে আস্তে সব ঠিকঠাক মতো দেবো আর কি ভিডিও। চলো চা তো হয়ে গেল, এবার চাটা ওই ঘরে নিয়ে যাই। ওখানে টিভি দেখছি বললাম না, টিভি দেখছিলাম, সেখানেই নিয়ে যাচ্ছি চাটা। চায়ের কালারটা কিন্তু খারাপ হয়নি গো, ভালোই হয়েছে। দুধ চা খাই কিন্তু গ্যাস হয়, তবুও মানে খুব একটা যে খাই সেটা তো না, মাঝে মধ্যে আর কি যখন হয় খেয়ে নিই। ওই যে বললাম যে পাশের থেকে এসছে, পাশের কোয়ার্টার থেকে ওরা এসছে। চলো বন্ধুরা আজ তবে এইটুকুই থাক, কাল নতুন একটা ব্লগের সঙ্গে আসবো। কাল না আবারও কখন আসবো বলতে পারবো, কাল বললাম বটে। যাই হোক আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো সবাই, টাটা।